সাম্প্রতিক সময়ে দেশের জনস্বাস্থ্যে উদ্বেগ ছড়াচ্ছে রাসেল'স ভাইপার বা চন্দ্রবোড়া সাপ। শুরুতে রাজশাহী অঞ্চলে সাপটির আনাগোনার কথা শোনা গেলেও এখন আরও কিছু জেলা থেকে এর কামড়ে মৃত্যুর খবর আসছে, জানিয়ে ব্যাপক আলোচনা চলছে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। এসবের মধ্যেই বৃহস্পতিবার রাজধানীতে এক বৈজ্ঞানিক সেমিনারের আয়োজন করে বাংলাদেশ সোসাইটি অব মেডিসিন। সেমিনারে জানানো হয়, দেশে প্রতি বছর প্রায় চার লাখ সর্পদংশনের ঘটনা ঘটছে, আর তাতে বছরে প্রাণ হারাচ্ছেন সাড়ে সাত হাজার মানুষ।
আমরা তৈরি করেছি National snake bite স্ট্র্যাটেজি এবং ফার্স্ট এড অ্যাকশন প্ল্যান।
অ্যান্টিভেনমটাকে দ্রুত আমাদের কাছে অ্যাভেলেবল করেন, তা নাহলে আমরা একটা ক্রাইসিসে পড়ব।
হঠাৎ কেন বাড়ছে প্রায় বিলুপ্ত হতে যাওয়া রাসেল'স ভাইপারের উপদ্রব?
আরেকটা হচ্ছে অ্যান্টিভেনমগুলো আমাদের বাংলাদেশের ম্যানওয়্যার এগেইনস্টে।
সেমিনারে বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেন, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি, পরিবেশের ভারসাম্য বিনাশী কর্মকাণ্ড সহ নানা কারণেই বংশবিস্তারের অনুকূল সুযোগ পাচ্ছে রাসেল'স ভাইপার।
তৈরি করা হবে। এই বায়োব্যাংকে এই এই জনোটিক হেলথ বা ওয়ান হেলথ নিয়ে কাজ হবে। এটা উনি উনি বলে তেরো সালে প্রথম আমরা বুঝতে পারি যে রাসেল ভাইপার এটা দ্রুত বিস্তার লাভ করছে, কারণ সে তার পরিবেশ পেয়ে গেছে এবং তার খাবার পেয়ে গেছে।
তবে এ নিয়ে ছড়ানো হচ্ছে নানা অপতথ্য।
এটা তো রডেন্টসের ওপরে বেঁচে থাকে, অতএব রডেন্টস প্রচুর পাওয়া যায়। এই সাপটা কিন্তু কাউকে নিজে নিজে আক্রমণ করে না, তা আক্রান্ত হলেই তার ডিফেন্সের জন্য এটা আক্রমণ করে থাকে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সাপ কিন্তু আপনি চিৎকার করলে শুনবে না, কিন্তু আপনি জোরে যদি মাটিতে শব্দ করেন এই কম্পনটা কিন্তু সে শুনতে পারে। সুতরাং হাঁটার সময় জোরে একটু যদি হেঁটে যায় বা শব্দ মাটিতে একটু শব্দ করে যান অথবা লাইট নিয়ে চলেন, তাহলে সাপ কিন্তু নিজের মতো করে চলে যাবে। যাই হোক, আমি ওই চিকিৎসার পার্টটা বললাম।
আতঙ্ক না ছড়িয়ে বরং সাধারণ মানুষের মধ্যে সচেতনতা তৈরির উপর জোর দেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। বলেন, অপচিকিৎসার মাধ্যমে সময়ক্ষেপণ না করে সাপে কাটা রোগীকে হাসপাতালে নিতে হবে দ্রুত সময়ের মধ্যে।
Antivenom এবং সেই antivenom.
এটা একটা প্রিভেন্টেবল ডিজিজ, এটা একটা ট্রিটেবল ডিজিজ। একটা বিরাট ফ্যাক্টর যে আমরা সব দেখছি যে এই পেশেন্টগুলো হাসপাতালে আসার আগে একটা বিরাট সময় নষ্ট হয়ে যায় ওঝাদের হাতে।
ইনফরমেশন যখন মানে একটা রং হতে যায় না, গোটা জাতি কিন্তু তখন একটা ভেবাচাকা খেয়ে যায়। সাপে কামড়ানোর রোগীকে একশো মিনিটের মধ্যে যদি আইভি দেওয়া যায় অ্যান্টি snake venom, তাহলে এই রোগীর মরার চান্স খুবই কম।
সেমিনারে স্বাস্থ্যমন্ত্রী আশ্বস্ত করেন, সাপের বিষ প্রতিষেধক বা antivenom নিয়ে কখনো সংকটে পড়বে না দেশ।
মিনিমাম হেমোরেজিক ডোজ, কত মিনিমাম দিলে হেমোরেজ শুরু হবে, মিনিমাম ইডিমা ইনডিউসিং ডোজ কত মিনিমাম।
রুগী তো আনতে হবে, সেটা তো আর চিকিৎসকরা পারবে না। কিন্তু এই যে যত দ্রুত নিয়ে আসা যায় তাহলে কিন্তু আমরা রুগীটা বাঁচাতে পারি। দয়া করে ভুল তথ্যগুলো দিবেন না, ভুল তথ্য দিলে মানুষ আতঙ্কিত হয়। রাসেল ভাইপারের antivenom প্রচুর আছে, প্রচুর, এতে কোনো সন্দেহ নেই। যদি নাও থাকে আমরা আনার ব্যবস্থা করব, কিন্তু কোনো সময় আমি সংকট হতে দিব না।
এ সময় সচেতনতা বাড়ানো সহ সাপে কাটা ব্যক্তিদের দ্রুত হাসপাতালে আনতে জনপ্রতিনিধিদের ভূমিকা রাখার আহ্বান জানান স্বাস্থ্যমন্ত্রী।
Antivenom causes Russell is from the Russell and Viperidae group from Viper. So this is
Faruk Bhuiyan Robin, সময় সংবাদ, ঢাকা।
scanty micturitions.